ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনে উগ্র হিন্দুত্ববাদীদের হামলা, ভাঙচুর এবং বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশের চেষ্টা করার প্রতিবাদে বরিশালে মহানগর বিএনপি বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। আজ মঙ্গলবার বেলা 12:30টায় নগরীর সদর রোডের দলীয় কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে মহানগর বিএনপি। মিছিলটি নগরীর ফজলুল হক এভিনিউ, চকবাজার হয়ে দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। এ সময় সংক্ষিপ্ত সমাবেশ করে তারা। বক্তব্য রাখেন মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক, সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার। এ সময় বিএনপি নেতারা বলেন, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে আছে, সেখানে ভারতের এত বাংলাদেশ নিয়ে মাথা ব্যথা কেন? হাইকমিশনে হামলার ঘটনায় যদি বিচার না হয় তাহলে আমরা ভারতীয় পণ্য বর্জন করব, ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। এছাড়াও বিএনপি নেতৃবৃন্দ আরও বলেন,
আমাদের বিষয়টা দুঃখজনক, আগরতলায় বাংলাদেশের হাইকমিশনের হামলা, তারা স্মারকলিপি দেওয়ার নাম করে হামলা করে ভাঙচুর করছে এবং আমাদের জাতীয় পতাকাকে তারা অগ্নিসংযোগ করেছে। এটা অত্যন্ত দুঃখজনক এবং এটা একটা সভ্য রাষ্ট্রে বা সভ্য বিশ্বে এটা প্রত্যাশা নয়। তো এটার প্রতিবাদে আমরা আজকের হাইকমান্ডের নির্দেশ মোতাবেক আমরা বিক্ষোভ মিছিল করব, প্রতিবাদ মিছিল করব এবং আগামী দিনে আমাদের হাইকমান্ডের নির্দেশ মোতাবেক আমরা যে যে কর্মসূচি আসবে আমরা মহানগর বিএনপির পক্ষ থেকে সেটা যথাযথভাবে পালন করবো ইনশাআল্লাহ।